মেয়েদের কি বড় হলে দেখতে ভালো লাগে?
বলতে হবে।
মেয়েদের কোন জিনিস সবচেয়ে বেশি নরম হয়?
বাবা,
মেয়েদের ঝুলে থাকে আর ছেলেদের দাঁড়িয়ে থাকে।
বাহ বাহ বাহ, ওরে বাবা রে বাবা, মানে
উত্তর। ওরে বাবা, এ কোন স্টাইল উস্তাদ?
তো কি জানিস
ভিন্ন স্টাইলে ফাটাইনি নতুন কি।
এটা নতুন।
ছেলেরা করতে করতে ক্লান্ত,
করতে করতে
ক্লান্ত মেয়েরা আরো চায়, হাত দিয়ে
মেয়েরা আরো চায়।
আমি পারবো।
নাড়ে, স্যাপ দিয়ে খাড়া করে, ফাঁক পেলেই ঢুকিয়ে দেয়।
আগে কইছে, আগে তুলছে, আগে তুলছে, আগে তো আমি তো লজনদা করে আইছি, তুই তো এই তোকে 7 বছর ধরে এটি দেখতেছি আমি।
জামা
উস্তাদ,
কেন ওই মহিলা ওই কিনে তুমি
এ তোরা থামবো নাকি রে?
হ্যাঁ রাজীব,
সবার হাতে আছে বেলুন,
হ্যাঁ
আরে খয় রাতে
আবার দেখতেছি বড় বড় কথা বলতেছে, ঘটনা কি?
এখন ঘটনা ওরা বড় বড় কথা বলতেছে, দেখো ওই মোড়ে কি ঝগড়া চলতেছে।
এই মহিলা সুপাই আমার দেখি মনে করে কানছে কিটা?
তাই তো দেখতেছি উস্তাদ।
সুপা
আমার তো হুকুম লিও কান মিলে আনা লাগবে না।
এ তুই তো এটা ওই টাকি মাছটা আমার ছুটা দিছিস, মাছ মারবে যায়।
শোনো,
টাকি মাছ আমি কি করবো?
তুই তো ছুটা দিছিস আমার।
পাইলে কলে যাই কেটা একটু পাইলেটা মানে পাইলে কোলে পাইলে
হ্যাঁ
তো কানছে কিনা রে, তো কানছে কিনা, তুই
দৌড় দিয়ে টাকি মাছ টুবিল লাগছে,
আমার কানছে
আইলু করতে।
কি আর থামাবি কিরা?
বারে বারে তক কিটা আনছে মহিলা।
আমার বারেক মামা আনছে, আমার মামা, আমার মামা
এই এই দাঁড়াও দাঁড়াও, তোমার ওই সুপা বিলে না তাহলে মনে হয় পা বিলে তাহা তাহ, সমস্যা কি?
ওর পা উস্তাদ।
সমস্যা কি?
মুরব্বি মুরব্বি
হ্যাঁ
বাড়ি কি আর মামা কি?
হাতে আছে
আমার হচ্ছে মামা আর তোর হচ্ছে বাড়ি।
বাইরে চুপ কর।
হ্যাঁ, এই যে শোনো শোনো শোনো, আমার কথা শোনো।
উস্তাদ, এতে ঝগড়া করতে দিলে মারামারি হয়ে যাবে, বুঝছেন?
এই যে এই যে এই যে, হ্যাঁ বেলুনের ভিতর টোকেন আছে, ঠিক আছে, প্রত্যেকটা টোকেন আছে ধাঁধা, বোঝো নাই?
ওকে না আছে
আজকে যে ধাঁধার সঠিক উত্তর দিতে পারবে।
উস্তাদ উস্তাদ হাতে আছে বেলুন, দেরি না করে তাড়াতাড়ি খেলা শুরু করুন।
হ্যাঁ আচ্ছা দাঁড়াও দাঁড়াও, তার আগে একটা কথা কয়ালে, তোমরা
ঠিক আছে কন।
ওই শালা তোর তোর শার্টের সাথে মিল গে।
যদি ধাঁধার উত্তর দিতে পারো তাহলে তো দিতে পারলে পয়েন্ট পাইলে, আর যদি উত্তর না দিতে পারো তাহলে ক্যামেরার পিছনের থেকে কিন্তু, না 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 না, ক্যামেরার পিছনের থেকে আসবে উত্তর।
তাহলে উস্তাদকে সবাই মিলে গারো,
উত্তর
হ্যাঁ
হ্যাঁ, আর আজকে যদি কালে ক্যামেরার পিছনের থেকে উত্তর আসে, আমরা কিন্তু তাকেই বিজয় করব।
বিজয়, বাহ সুন্দর সুন্দর সুন্দর।
বোঝা গেল? হ্যাঁ
জি উস্তাদ,
এটা আপনার জন্য উস্তাদ।
হ্যাঁ, ওটা আমার জন্য।
তাহলে উস্তাদ এক মুহূর্তে
যাও যাও, শুরু করো এক মিনিট।
তাহলে উস্তাদ
উস্তাদ, আমি উত্তর দিতে পারি, আমার একটা মানে কোশ্চেন আছে।
হ্যাঁ যেমন যেমন,
আচ্ছা, উত্তর যদি আমাদের মধ্যে থেকে দেওয়া যায়।
ওরা যদি ভুল বলে সামনে আসবে, নৃত্য করবে, চলে যাবে।
হ্যাঁ অবশ্যই, সেটা তো অবশ্যই আছে। কি আসবে প্রথম?
আর পারলে তা মাপ।
এখানে আছে
কিসের এই কিনাতে রে, ওই কিনাতে
এই কিনারতে যাও রানী,
ওই কিনাতে।
যা।
ফাটাও বেলুন ফাটাও, দেখো কি আছে।
দাদা না পারলে আমরা কয়া দেবো,
দাদা কি?
উস্তাদ, ধাঁধা যাই থাকুক, উত্তর করলাম পজিটিভ।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই।
আমি কই আজকে যে পারবে না ধাঁধা সে হয়ে যাবে এক নম্বরের গাধা।
হাঁটালুম।
আচ্ছা এই
ও মা,
কই বাইর করো বাইর করো।
যদি যদি উস্তাদ কেউ যদি পারে হাত তোলে তাহলে কি তাকে সুযোগ দিবেন?
হাত তুললে সুযোগ দেবেন না তাকে।
অবশ্যই জোরে করে বলতে হবে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
মেয়েদের কোন জিনিস সবচেয়ে বেশি নরম হয়?
বাহ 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 বাহ, সুন্দর সুন্দর।
আমি কবির পারবো।
আমি যদি বলে দেই
হে ক, তুই ক, ক আপা তুই ক, আপা তুই ক, আর তুই কবির পারলে আমি কবলা।
দাঁড়াও দাঁড়াও, আগে দেখিও পারে না, পারে কিনা।
মেয়েদের কোন জিনিস সবচেয়ে নরম হয়?
হ্যাঁ
চল।
না
চল,
আমি বলবো, আমি বলবো ভাইয়া।
উত্তর ভুল। আগে জরিমানাটা নেন, তারপরে
অবশ্যই অবশ্যই জরিমানা আগে।
ওস্তাদ আমি বলবো
শোনো, তোমার উত্তর দেওয়া যাবে না, উত্তর আসবে পিছনের থেকে।
না, ভাইয়া বলছে দিতে, দেওয়া যাবে,
হ্যাঁ, না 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 না,
না না
আপনি বলেন নাই।
উত্তর হবে পিছনে, ক্যামেরার পিছনে। হ্যাঁ, লা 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 লা,
না তাহলে ফার্স্ট হবে কেবা?
ওই তোমার হাতে যে টোকেন আছে সে ফার্স্ট হবে।
না সবাই যেতে পারে ভাইয়া, বলতে দেন শিল্পীদের।
আগে জরিমানাটা আগে নিয়ে নিই।
আমি বলবো উস্তাদ, বলা গান,
কি অবস্থা?
গান
জরিমানা, জরিমানা।
নাচো নাচো।
ধরো।
জরিমানা দাও রে দাও রে।
প্রেমের কলসি উজালা উজালা পানি লাগে গায়, প্রেমের কলসি উজালা উজালা পানি লাগে গায়, অঙ্গে অঙ্গে লাগে পানি, অঙ্গে অঙ্গে লাগে পানি, আগুন হয়ে যায়, প্রেম আগুন নাকি পানি তা বোঝা বড় দায়, প্রেম আগুন নাকি পানি তা বোঝা বড় দায়।
বাবা, আহ,
এই বয়সে প্রেম না হলে কোন বয়সে হবে, এমন রসের বয়স কি আর সব বয়সে হবে।
তাই
অঙ্গে অঙ্গে লাগে পানি, অঙ্গে অঙ্গে লাগে পানি, আগুন হয়ে যায়, প্রেম আগুন নাকি পানি তা বোঝা বড় দায়, প্রেম আগুন নাকি পানি তা বোঝা বড় দায়, প্রেম আগুন নাকি পানি তা বোঝা বড় দায়।
এখন কিন্তু উত্তর ভাইয়া বলছে আমাকে দিতে, আমি দেবো।
আচ্ছা,
মন মন
নো, এটা পুরুষের ক্ষেত্রে হবে,
নো, এটা হবে না।
মন মন মন।
এটা হবে মেয়েদের।
রিয়াজনের সবাই এখন করো তাহলে।
উত্তর সঠিক।
উত্তর সঠিক, উত্তর সঠিক,
বাবা বাবা বাবা, উত্তর সঠিক,
কে রে
উত্তর সঠিক,
উত্তর সঠিক।
আমার মন নরম লাগাইছে।
না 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 না, মেয়েদের মন
নো, ছেলেদের মন কখনো নরম হয় না, ও লোহার মতো পাটকেলের মতো শক্ত।
উত্তর সঠিক। পাথরের মতন।
আচ্ছা, আতুর দিয়ে ভাঙো, সমস্যা নেই, আতুর দিয়ে ভেঙে বিল্ডিং বানায়। এবার কে যাবে?
ওকে যাও।
ইমন, শুরু করো।
কেমন
আমি কিছু কব না মুরব্বি, দেরি করা যাবে না।
লা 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 লা, ফাটাও ফাটাও,
ওহো হো, শুরু করো,
শুরু করো।
ওই যে টোকা।
হুম মুরব্বি হুম।
মানে নতুন নতুন।
ধাঁধা দিছে কি রে, মেয়েদের ঝুলে থাকে আর ছেলেদের দাঁড়িয়ে থাকে।
জোরে জোরে।
বাহ বাহ বাহ,
আমি পারবো,
আমি পারবো, পারবো, আমি পারবো, আমি পারবো।
ওর পরে কইছি আমি।
হ্যাঁ, কও কও কও,
এইটা হবে যতদূর সম্ভব।
যতদূর সম্ভব না সঠিক বলতে হবে।
আচ্ছা আচ্ছা, সঠিকভাবে এটা হচ্ছে মেয়েদের চুল,
হ্যাঁ,
বাবা, হ্যাঁ is the here.
অর্থাৎ আমাদের চুল খাড়া থাকে আর মেয়েদের চুল মানে
উত্তর সঠিক।
ইয়েস ইয়েস, এটা নলেজ দরকার,
চলে যাও, চলে যাও।
না
এবার আতিয়া
ঠিক আছে?
বানুনের মধ্যে যে দাঁড়া থাকে তো সকলেই যায়।
না না বেলুন না না
তুমি এসো।
না না ভাই,
মুরব্বি এটি ঠিক করলে নামে আমি বেলুন ফাটাবো।
উত্তর ওরে বাবা, এ কোন স্টাইল উস্তাদ?
ওরে বাবা রে বাবা, মানে ভিন্ন স্টাইলে ফাটাই নিয়ে
তো কি জানি জানি
এটা নতুন।
নতুন কি
ছেলেরা করতে করতে ক্লান্ত,
করতে করতে
ক্লান্ত, মেয়েরা আরো চায়।
মেয়েরা আরো চায়।
ভালো করে ভালো করে ভালো করে
ছেলেরা করতে করতে ক্লান্ত আর মেয়েরা আরো চায়।
ছেলেরা করতে করতে ক্লান্ত, মেয়েরা আরো চায়।
বলো কি,
এটাও পারবে, এটাও পারবে,
এটা আমি আগে হাত তুলছি শোনা না, আমি আগে হাত তুলছি।
আসলে এটা হচ্ছে
উত্তর
ওই পারবে নি,
শপিং।
কিন্তু সবই পজিটিভ।
ওই পারবে নি। এটা কি ভালো করে বলো।
শপিং।
সবাই কেন করো তাহলে।
আসলে ছেলেরা করতে শপিং করতে করতে ক্লান্ত হয়ে যায়, কিন্তু মেয়েরা বলে ওইটা নিলে ভালো হইতো, ওইটা নিলে আর একটু ভালো হইতো।
হ্যাঁ, সিন্দুরটা নিলে না, লিপস্টিকটা ফেললাম না, এই তো।
যদিও নেগেটিভ শোনা যায়, কিন্তু মোট উত্তরগুলা পজিটিভ।
আচ্ছা চলে আসো, এবার আসবে,
সেটাই,
নানা ভাই,
চলে আসো।
আমার নানা, তোমার নানা, নানা বিটাল নানা।
এখন করো তাহলে হয়ে যাক তো,
উরি বাবা,
ওই বাবা, ওই যে ওই যে ওই যে টোকেন, ওই
মামা পড়বি পারেন? দেন আমি পড়ি দেই মামা,
না পরে পারে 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 পড়তে পারে।
জোরে করে পড়তে হবে।
মামা আমি পড়ি দেই। হ্যাঁ, হাত দিয়ে লারে, ছ্যাপ দিয়ে খাড়া করে, পাক ফাঁক পেলে ঢুকাই দেয়।
খাড়া করে কি লেখছে
বাহ বাহ,
ইমন
আমি পারবো।
আমি বলে দেই, এটা হাত দিয়ে
ভালো করে পড়ো তো তুমি।
আমি পারবো।
নাড়ে, স্যাপ দিয়ে খাড়া করে, ফাঁক পেলেই ঢুকিয়ে দেয়।
আগে কইছে, আগে তুলছি, আগে তুলছি, আগে তুলছি, আগে তুলছি।
আর সবার আগে তুলেছি ভাইস্তে জানে।
কে দাঁড়াও দাঁড়াও দেখি প্রশ্ন উত্তর দিতে পারবে কিনা। হ্যাঁ
নো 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 no, আমি কব
no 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 no
এই
ভাইয়া।
ভাইস্তে, আমি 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 কিন্তু আগে হাত
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
না, আমি আগে হাত তুলছি শোনা।
তুলছি। কি দা ক্যামেরায় চেক
হেনে
চলে আসো চলে আসো
দাও,
এদের এইটি যখন পড়ছি তখনই
চলে আসো চলে আসো।
ইমন ভাইয়া
হাত তুলছি,
আমি আগে তুলেছি, চেক দাও ক্যামেরায়।
এই এবার জরিমানা জরিমানা।
আগে জোরে পড়াটা নিয়ে নেই, আগে নৃত্য দেখে নেই।
তারপরে যদি ক্যামেরা দেখবি দরকার করলে ক্যামেরা
ভাইস্তে ক্যামেরা কিন্তু চেক দিবে।
এ
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আমি পড়ার আগে আমার হাত উঠে গেছে অলরেডি।
দেখবি, সমস্যা নাই। আচ্ছা ঠিক আছে, এইটি যখন পড়ছি তখনই হাত তুলছি, পড়ার আগে তো হাত তোলা যাবে না।
বাবা
হ্যাঁ
কচু পাতায় পড়লে
পানি জমে থাকে না। আরে
কচু পাতায় পড়লে পানি বন্ধু জমে থাকে না, তুই যে আমার ভালোবাসার মুখ দেখানি আয় না, লোকের মন্দ কথায় আমার কিচ্ছু আসে যায় না, ওরা কি জানে না। কচু পাতায় পড়লে পানি বন্ধু জমে থাকে না, আরে ওরা কি জানে না, কচু পাতায় পড়লে পানি বন্ধু জমে থাকে না। আমি বলবো কিন্তু আমি আগে হাত তুলছি।
সুন্দর সুন্দর।
সুই সুতা।
সুই সুতা উত্তর
এইটাই এইটাই ঠিক। হাত কিন্তু তুলছিলাম আগে, যদিও বলছে ঠিক আছে।
উস্তাদ এই পয়েন্টটা রিয়াকে দেওয়া যাচ্ছে না,
না না, আগে উঠাইছি।
দেওয়া যাচ্ছে না।
মানে দুইজনে একে আছে, মানে ডিসকলি।
ডিসকুলি
হাত আমার আগে হচ্ছে, তুমি ক্যামেরায় চেক দিতে পারো ভাই।
না, যদি দুইজন ডিসকুলি হয় তাহলে দুইজন মিলে গাইতে হবে।
হ্যাঁ গান <coughs> আসো।
হ্যাঁ চলে আসো ইমন।
এমন চলে আসো, চলে আসো।
ওই একা কবি, ও একা কবি।
না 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 না,
কি নিয়ে
আসো ডুয়েট গান।
দুইজন যেহেতু ডিসকুলি, চলে আসো, চলে আসো, দুইজনে দুইজনে দুইজনে।
যা ক, আয় ক, আয় ক, গান ক, ক গানটা ক, আবার ক,
আবার কত কত আবার কত।
আবার ক, গানটা ক।
I next, ladies first,
next পুরুষ, আজকে পুরুষ পাস কে রে?
লেডিস ফার্স্ট.
নাও লাও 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 লাও,
সরকার তো এখন তোরা আলে ক, তুই ক, তুই ক, তুই ক, এখন পুরুষ ফার্স্ট ক।
না লেডিস ফার্স্ট ক।
আমি উপন্যাস করি। হারামজাদা হারামজাদি দুইজনই কও।
ধরো ধরো ধরো।
এই বেটা ছাগল মিশা ছাগল মিশা কও।
এতদিনে টের পাইছি এই হারামজাদি নষ্টের মূল, এতদিনে টের পাইছি এই হারামজাদি নষ্টের মূল। কান দিলে কি যাবে দুঃখ, কান দিলে কি যাবে দুঃখ, না যাই না কইরাছি ভুল।
এতদিনে টের পাইছি
এতদিনে টের পাইছি এই
হারাম দাদা নষ্টের মূল।
এতদিনে টের পাইছি এই হারামজাদি নষ্টের মূল।
উস্তাদ আমি কই, আমি কই, আমি কই।
আবার কত, আবার কত, কেন আবার কত?
কিছু কিছু ছেলেদের তার সিরা গেছে রে, কিছু কিছু ছেলেদের তার সিরা গেছে।
আমার তো ঠিকই আছে রে,
ওরা আন্দাজে এক গান বানায় আন্দাজেই নাচে,
কি করে
কথা সত্য।
আন্দাজে এক গান বানায় আন্দাজে নাচে।
তোর জন্য আমরা অপমান হচ্ছি।
না না দাঁড়ান দাঁড়ান,
কিছু কিছু ছেলে ঘরে তার সিরা গেছে রে, কিছু কিছু ছেলেরা ঘরে তার সিরা গেছে।
এখন কথা হচ্ছে উস্তাদ আমার কোনে তার দেহা দিবে কোন?
আচ্ছা, তার দেখাবো না
দেখাবো, আমি করে দেখাবো উস্তাদ।
হ্যাঁ তার দেহা, হ্যাঁ তার দেহা
বেলেট লিয়ে আসেন, বেলেট, বেলেট লিয়ে আসেন।
বেলেট। এরে আল্লাহ, বেলেট। হ্যাঁ
ওস্তাদ, এদের গান শুনে আমার একটা গানের কথা মনে পড়ে গেল।
যেমন কয় ফেলাও।
কয়া ফেলাও।
আমি এ কি করিলাম সুখের আশায় ভাতার সাইরা নাং।
আমি বলি ভাইয়া, আমি কি করিলাম, একটা সেরিকে ছাইরা দিয়া আর এক সেরি ধরিলাম। আমি কি করিলাম, ভালো সেরিকে ছাইরে দিয়া খারাপ সেরি ধরিলাম।
সুখের আশায় ভাতার হারাইলা।
তোর বিষয় কইলাম
বাহ বাহ বাহ। আচ্ছা, এবার বেলুন কয়টা আছে আর?
একটা
একটা ফাটাও দেখি কি আছে।
আর একটা
খেলবো না,
খেলো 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 খেলো, ফাটাইতে হবে।
দেখি কি হয়।
এই যে, এই যে টোকেন, এই যে।
ও যে ওই দুই দুই যে
এই মন ভালো করে পড়ে দাও তো, জোরে করে
বুঝলাম না।
না ওই পড়বি
আহ আতে আতে মেয়েদের কি বড় হলে দেখতে ভালো লাগে চুল, চুল,
পিসাই
সবাই গান করে তাহলে।
একেবারে চুল।
একবারে ভুল।
চুপ, স্টপ your mouth.
আচ্ছা, তাহলে আজকের বিজয় তো
মালিক বের কথা মিলে
রিয়ামণি।
রিয়ামণি, কারণ ও উত্তর বেশি দিয়েছে। ঠিক আছে?
যাবারে বেশি দিতায়
হ্যাঁ, না ও উত্তর বেশি দিছে।
কইলাম খাইরুল্লো আর যাইও না বিদেশ, পাগল বানাইয়া।
বাঙা দাঁতের হাসি দিয়া পাগল করলি দেশ খাইরুল্লো।
আয় তুই কর, আয় তুই কর।
খায়রুল তুই পাগল করি দেশ, বিবান দিয়া উইরা গেলি গেলি বিদেশ। খায়রুল আমেরিকা জাপান লন্ডন পাইবি না তুই মনের মতো, মনের মতন পাইলে একজন ঘর বাঁধিব স্বপ্ন লন্ডন।
তাই তাই তাই।
খায়রুল তুই পাগল করি দেশ, বিবান দিয়া উইরা গেলি গেলি বিদেশ। খায়রুল তোমার আমার প্রীতিটা যেমন কাঁঠালের আটা, কাটা ঘায়ে নুনের সিটা, ফাটাস নাই আর ফাটা বুক। তোমার আমার প্রীতিটা যেমন কাঁঠালের আটা, নুনের সিটা, ফাটাস নাই আর ফাটা বুকটা।
কাটা খায়ে
খায়রুল তুই পাগল করি দেশ, বিবান দিয়া উইরা গেলি গেলি বিদেশ। খায়রুল কালিয়ার যাব না বিদেশ, তোমায় নিয়া ঘর বাঁধিব সোনার বাংলাদেশ। খায়রুল
বাহ,
বাহ বাহ বাহ,
বিমান নিয়ে যাবে
আজকের
সুন্দর সুন্দর।
বাংলাদেশ।
বিজয়ী বলেন উস্তাদ, বলেন।
বিজয়ী আইছে।
উস্তাদ, আমার কাছে দুইটা আপনার কথা আছে উস্তাদ।
ডানা কাটা পড়ি
যেমন?
আমি আপনার কি ভাতিজা, আপনি আমার আঙ্কেল।
হ্যাঁ,
শিল্পীরা কি আস্তে আস্তে রুগী হয়ে যাচ্ছে নাকি?
মনে হচ্ছে তাই,
না আমি ওস্তাদ ভালো লাগলো না বিষয়টা, মানে মনে আনন্দ নাই কেন?
কারণ শিল্পীরা দেখো
উস্তাদ, এটা আপনার কি হয়? ভাগ্নে, মানে ভাগ্নে।
ভাতিজা ভাতিজা, হ্যাঁ।
আসলে ভাগিনায় গেছে গাই বান্ধা, কিনিয়া আনছে ভাগনা গলার গামছা।
কোন শিল্পীকে কি গালি দেওয়া হয়েছে?
ভাগিনায় গেছে গাই বান্ধা, কিনিয়া আনছে ভাগনা গলার গামছা। আরে ওই না গামছা আমার ফের পায় না, ওই না গামছা আমার ফের পায় না। ও দয়ার ভাগিনা, তোমরা ওসার করিয়া পাতো বিছানা। ও দয়ার ভাগিনা, ভাগিনায় গেছে ধাপের হাট, কিনিয়া আনছে ভাগনা সাপর খাট। ভাগিনায় গেছে ধাপের হাট, কিনিয়া আনছে ভাগনা সাপর খাট। আরে ওই না খাটে আমার পাশায় আটে না, ও দয়ার ভাগিনা। আরে ওই না খাটেতে আমার মাথায় আটে না, ও দয়ার ভাগিনা। আরে ভাগিনায় গেছে গাই বান্ধা, কিনিয়া আনছে ভাগনা গলার কান্দা। ভাগিনা গেছে গাই বান্ধা, কিনিয়া আনছে ভাগনা গলার কান্দা। আরে ওহিলা কলায় আমার স্বাদ লাগে না, ও দয়ার ভাগিনা।
ও দয়াল,
আরে ওহিলা কলায় আমার স্বাদ লাগে না, ও দয়ার ভাগিনা। ওসার করিয়া পারো বিছানা, ও দয়ার ভাগিনা। তোমরা ওসার করিয়া পারো বিছানা, ও দয়ার
তোমরা উষার করিয়া পারো বিছানা, ও দয়ার ভাগিনা। শিল্পীরা কখনো দুর্বল হয় না, ওকে? কথা সাবধানে বলবা।
উস্তাদ, ও বললো যে শিল্পীরা কখনো দুর্বল হয় না।
হ্যাঁ রাজীব।
এই কন্টেন্টে কি শেষ আজকে? আর আরো অবশ্য আরো অনেক কন্টেন্ট আছে, ঠিক আছে মনে রেখো।
না না অবশ্যই অবশ্যই অবশ্যই।
দেখিয়ে দেখিয়ে দেখো
এই কন্টেন্ট দুর্বল হয় না, এই কন্টেন্ট হয় না। তুমি কতক্ষণ রাখো দেখি চালু।
লাও এই কন্টেন্ট আমরা লাও 40 মিনিট খালি।
লিয়াও লিয়াও মুরব্বি মুরব্বি,
না না না, এই কন্টেন্ট না, এর উহু, এরপরে তো আবার
ও সোনামণি, ও নতুন নতুন,
মুরব্বি মুরব্বি মুরব্বি,
কন্টেন্ট ধরা আছে নাকি?
ও হুজুর পাও নাই বলতেছে এইটুকু।
এটা নতুন নতুন, ও হুজুর পাও নাই।
এই ও শিল্পী পাও নাই।
তো যাই হোক, আজকের বিজয় যেহেতু রিয়ামণি না,
রিয়ামণি
না না উস্তাদ, এই মুরব্বি
সোনামণি সোনামণি বোঝে না, বোঝে না,
নতুন নতুন।
বোঝে না, বোঝে না, বোঝে না,
নতুন নতুন,
বুঝে না তো
বোঝে না,
বোঝে না, বোঝে না, মন বোঝে না।
তো বিজয়ের জন্য এখন করতালি দিয়ে কিন্তু আমরা বিদায় নেব।
করো তাহলে।
প্রিয় দর্শক, আজকের আয়োজনটা কেমন ছিল, এই যে ধাঁধা উত্তর, যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই শিল্পীদের জন্য দোয়া করবেন, লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটির পাশে থাকবেন।
কোন সময় এরা আবাদ করে তালি দেবো না।
তো বন্ধুরা, দেখা হবে, কথা হবে অন্য কোনো আয়োজনে। সে পর্যন্ত আপনারা যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
হাফেজ।